পড়বার চেষ্টা করছি, যিনি মূলত আমাকে কবিতা থেকে বিতাড়িত করছিলেন। আমারও এক সময় মোটামুটি স্বপ্ন ছিল, কবি যশপ্রার্থী ছিলাম আমি, আমার নাম হোক ইত্যাদি ইত্যাদি, যে আদেকলেপনা, আমরা খুলনার লোকাল বাংলা যেটাকে আদিল্লেপনা বলি, সেটা আমারও ছিল। তবে মশিরুজ্জামানের সাথে পরিচিত হবার পর থেকে আমি অন্য একটা, এটা ছেড়ে অন্য একটা শিল্পের দিকে ধাবমান থাকবার চেষ্টা করছি, চিন্তা করেছি সবসময়। উনি আমাকে কবিতা থেকে বিতাড়িত করেছিলেন। অর্থাৎ অদ্ভুত ধরনের তার কবিতাগুলো যখন আমরা কেউ পড়ি, ছন্দকে প্রায় অপ্রাসঙ্গিক করে ফেলে কেবলমাত্র মাত্রাগুণ, একটা সেন্টেন্স বলবার, পরবর্তীতে আর একটা সেন্টেন্স বলবার, যে যারা মাত্রা গুনিয়ে কবিতা লেখেন ইত্যাদি ইত্যাদি, যারা কবিতার গ্রামার নিয়ে ব্যস্ত, তারা যে অদ্ভুত রকমের মাত্রাগুণ সম্পন্ন, এইটা অপ্রতিরোধ্য একটা সৌন্দর্য নির্মাণ করে, এটা অপ্রতিরোধ্যভাবে পরাজিত করতে বাধ্য করে অন্য সবাইকে। তো আজকের এই স্মৃতিচারণ, আমার যেটুকুন সামর্থ্য সেটুকুন দিয়ে আমি কবির স্মৃতিতে আমার এই কবিতাটা নিবেদন করছি। জীবন চলিয়া গেল আমাদের কুড়ি কুড়ি বছরের পার, সময় ভ্রুকুটি হেনে দূর হতে দূরে চলে যায়। কৃষক ক্লান্ত চোখে দেখে তার বৃথা গেছে নিড়ানির ধার, কুঞ্চিত চক্ষু মুছে দেখে তার হারাতেছে তুমুল প্রণয়। তারপর মনে ভাবে, এই ভালো কত আর খ্যাতিকর্ম করা, আগাছা বাড়িয়া উঠে পুষ্করিণী স্মৃতিমগ্ন আজ, ছায়াদায়ী বৃক্ষ নাই সবুজ বসতি পাতামরা, যেইখানে বাস করে সুধাকণ্ঠী পাখিদের সহজ সমাজ। কোন দিকে সেই পথ, কোন পথে সে ঠিকানা লেখা, কোন বনে আনমনে ঝরে পড়ে সুধাপক্ক ফল, হঠাৎ কাহার সাথে চমকে উঠে হবে ফের দেখা, কার কাছে জমা হবে ঘামগন্ধী কৃষকের নিড়ানি সকল। ফেলিয়া চলিয়া গেছে যে কৃষক তার সব কিঞ্চিত পৈতৃক ভূমি, পথের ক্লান্তি হত সে চাষারে হে দয়াল, যৎসামান্য দান দিও তুমি। তাহার কৌম হতে আজ দেশে সমাবেশে পাঠ করে যারা কবির সামান্য কিছু বাণীবদ্ধ বিপ্লব, জানি তারা দেবে যে পাহারা। ধন্যবাদ সবাইকে।